আর দোয়াগুলো যখন কবুল হতে শুরু করে তখন বুঝে আসে যে সবর তো ব্যাস সেই রাস্তারই অংশ ছিল যা আমাদেরকে আমাদের পছন্দের মঞ্জিল পর্যন্ত ফিরিয়ে এনেছে। আর দোয়াগুলো যখন কবুল হতে শুরু করে তখন বুঝে আসে যে সবর তো বাস সেই রাস্তারই অংশ ছিল যা আমাদেরকে আমাদের পছন্দের মঞ্জিল পর্যন্ত ফিরিয়ে এনেছে। আমরা ফল তো পেতে চাই, কিন্তু সেই ফল পাওয়ার সময় তো আল্লাহই নির্ধারণ করেন। সবর হলো শুধুমাত্র পরীক্ষা, এমন পরীক্ষা যার পরে আপনাকে সব কিছু তেমনভাবেই ফিরিয়ে দেয়া হয় যেভাবে আপনার থেকে নেওয়া হয়েছিল। তো আপনি আল্লাহর নিয়ে নেওয়াতে সবর করে নিন, আল্লাহ আপনাকে দিতে রাজি হয়ে যাবে। আর এত সবরের পরও যদি আমি কিছু না পাই তো? সে হতাশ হয়ে আমাকে বলল। আমি বললাম, পাবে, অবশ্যই পাবে। আল্লাহ আমাদের মনকে কখনোই সেই জিনিসের জন্য অনবরত চাওয়া আর অনবরত কষ্টে ফেলেন না যা আমাদের জন্য হয় না। বিশ্বাসই কিন্তু যদি থাকে না। যখন আল্লাহর সাথে বিশ্বাস স্থাপন করা হয় তো লাভ অথবা ক্ষতির কথা ভাবতে নেই, তখন শুধু এতটুকু মনে রাখতে হয় যে যা হবে উত্তম হবে। বিশ্বাস করো, আল্লাহর দেয়া বিপদেও অনেক বড় বড় লাভ হয়। এটা শুনে তার চোখে এক অন্যরকম ঝলক দিল। আপনি জানেন, অধিকাংশ ক্ষেত্রে আপনি নিজেই আপনার সবচেয়ে বড় শত্রু হন, আর সেই পরীক্ষাগুলোকে তুমি তোমার ধ্বংস ভেবে আল্লাহকে দোষ দিতে থাকো, যে পরীক্ষায় ওই ধ্বংসগুলোকে নিজের মধ্যে গুছিয়ে নেয়ার জন্য আসে, যেগুলোকে আপনি নিজের ভুল ধারণা আর ভয়ের কারণে নিজের মধ্যে পুষে রাখেন। এজন্য প্রতিটা বিষয়ে আল্লাহকে দোষী ভাবা বন্ধ করুন, কেননা আপনার সব চাওয়াগুলো এতটাও পারফেক্ট হয় না যেগুলোকে আপনি পারফেক্ট ভাবেন। আল্লাহর প্রতিটা ফায়সালা এতটাও খারাপ নয় যতটা আপনার মনে হয়। আল্লাহর থেকে বেশি তোমার চিন্তা কারো কি থাকতে পারে? উনি তো তার লেখা নসিবকেও কখনো পরোয়া করেন না। উনি তো যখনই দেখেছেন তোমার দোয়াগুলোকেই দেখেছেন। উনি তো তোমাকে অফুরন্ত ভালোবেসেছেন, এতটা যে তোমার অন্তর তাকে ছেড়ে সব কিছু চেয়েছে। উনি তারপরও অস্বীকার করেননি, উনি তারপরও দিয়েছেন তোমাকে। আল্লাহ তোমার মন পরিবর্তন করছেন না, কেননা তিনি তোমার নসিব পরিবর্তন করে দিয়েছেন।
যেই দোয়াতে তুমি ওয়াসওয়াসাতে পড়েছ, আল্লাহ তো সেই দোয়াগুলোকে কবেই কবুল করে নিয়েছেন। শুধু আর একটু, তারপর তারপর তিনি হুকুমে কোন বলবেন আর কেউই তার হুকুম ফেরাতে পারবে না। তাহাজ্জুদের সবচেয়ে বড় শক্তি হলো এটা যে তাহাজ্জুদ তোমার অন্তরকে আল্লাহর দিকে ঘুরিয়ে দেয়। তারপর আর মানুষের তলব থাকে না, তারপর আল্লাহর সাথে সাক্ষাতের তলব ঘুমাতে দেয় না। তারপর শুধুমাত্র আল্লাহর সাথে ভালোবাসা হয়ে যায়, অফুরন্ত ভালোবাসা। আল্লাহ উদ্দেশ্যহীনভাবে তো তোমার এই মুষ্টিবদ্ধ হাতগুলোকে দোয়া করা শিখান না। আল্লাহর মর্জি ছাড়া তো কোনো কিছুই তোমার চাওয়ার অংশ হতে পারবে না। কিছু তো বদলাতে চান আল্লাহ, যে কারণে তিনি এই চাওয়াকে বদলাচ্ছেন না। কিছু তো সম্ভব হতে চলেছে, যেই অন্তর বারবার অসম্ভবকে চাচ্ছে। সম্ভাবনা আছে এখনও মজেজার। এজন্যই তো দোয়া মুখে আনা হয়েছে। তাওয়াক্কুল রাখুন, আল্লাহর চাওয়া আছে, এজন্যই তো সেটা আপনার চাওয়া বানানো হয়েছে। যখন তোমার বিশ্বাস আল্লাহ, তো তুমি ফলাফলের কথা ভেবে হতাশ কেন হও? উনি জানেন যে তোমার মন ভেঙে গেছে। উনি জানেন অগণিত ঝড়ে তুমি খণ্ড বিখণ্ড হয়ে গেছ। উনি জানেন তোমার সত্তা সংকটে। উনি জানেন তোমার হাসির মধ্যে লুকানো কান্নাকে। উনি সব কিছু জানেন। উনি তো সেই জিনিসগুলো সম্পর্কেও অবগত যেটার ইলম তোমার ধারণায়ও পৌঁছাবে না। তাহলে এই উদাসীনতা কিসের? যখন তিনি সব কিছু জানেন, তাহলে তুমি সেই জিনিসগুলোর জন্য চিন্তিত কেন হও যেটার তোমার ইলম নেই? সময় কঠিন, কিন্তু তোমাকে সবর রাখতে হবে। আল্লাহর ওপরে বিশ্বাস রেখে চলতে হবে, তার উদ্দেশ্যগুলোকে সম্মান করতে হবে। তাহলে শুধু চাইতে থাকো, আর তারপর দেখো তিনি সেই দোয়াগুলোকেও কবুল করে নেবেন যেটা তুমি অসম্ভব ভেবে কবেই ভুলে গেছ। দোয়াগুলো অনেক শক্তি রাখে, আর দোয়া পরিমাপ করে চাওয়া হয় না। নন মেহরামকে মেহরাম বানানোর দোয়া হারাম নয়, ভালোবাসা চাওয়া হারাম নয়, ভালোবাসাকে পবিত্রভাবে চাওয়া হারাম নয়, শান্তি চাওয়া হারাম নয়, দুনিয়ার তলব করা হারাম নয়। আল্লাহর কাছে চাইব না তো আর কার কাছে চাইব? অন্য কেউ আছে কি যে দিতে পারবে? অন্য কেউ আছে কি যে এই ফরিয়াদ শুনতে পারে? কেউ নেই, সবাই তার মুখাপেক্ষী। তো তার মুখাপেক্ষী মানুষদের কাছে কেন চাও? তার কাছে কেন চাও না যে বাদশাহদের বাদশাহ, যার ক্ষমতার কোনো সীমা নেই, যার ভালোবাসার কোনো সীমা নেই?
চাওয়া যেটাই হোক, তার এটাই চাওয়া যে আমার বান্দা আমার কাছে এসেছে। আর এই কথায় তার এতটাই ভালো লাগে যে তিনি প্রতিটা জিনিসে ভরিয়ে দেন। আল্লাহ আর বান্দার মধ্যে কোনো জিনিসেরই পর্দা থাকে না। শেষ তো নয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কদম আল্লাহর সাথে আছে দোয়ার। দোয়া প্রোটোকলের মতো হয়, যেখানে ওই বাদশাহের সামনে নিজের দুর্বলতাকে পেশ করা হয়, মিনতি করে তাকে রাজি করানো হয়। দোয়ার প্রতিটা হরফে মানুষ এই কথাই প্রকাশ করে যে আপনিই বাদশাহ, আপনিই শেষ, আপনিই শুরু। দোয়ার প্রতিটা হরফে মানুষ এই কথাই প্রকাশ করে যে আপনিই বাদশাহ, আপনিই শেষ, আপনিই শুরু। আমি আশা নিয়ে এসেছি, আপনিই দিবেন, কেননা এক আপনিই শুধুমাত্র দিতে পারেন। দোয়া পাথরকেও তার জায়গা থেকে সরানোর ক্ষমতা রাখে আর লেখা তকদিরের এক এক হরফকে বদলাতে পারে। দোয়া সেটা করতে পারে যার কখনো না ধারণা এসেছে আপনার কাছে আর না চিন্তা। বাস্তবতা তোমার মাঝেই আছে, আশা তোমার মাঝেই। তুমি যদি না থাকো তো কি বাকি থাকবে? মেয়ে হও তো রহমত তোমার মাঝেই আছে, স্ত্রী হলে অর্ধাঙ্গিনী তুমি, মা হও তো জান্নাতের মাকাম তোমার মাঝেই আছে। তুমি না থাকতে তো অসম্পূর্ণ হতো এই কাহিনী। সম্পূর্ণ আদমের সম্পর্ক তোমার সাথে আছে, এই জাহান তোমার থেকেই আছে। এই যেই পুরো জাহান তোমার সত্তাকে আজ অস্বীকার করছে, তাকে বলে দাও যে তারা মূর্খ। তোমাকে নিষ্প্রাণ করলে তারাও এই দুনিয়াতে জন্মাবে না। তাদের হওয়ার নিশানি তোমাতেই আছে। শ্বাস নেয়া প্রতিটা মানুষ তোমাতে আছে হে নারী। আমরা তার ফায়সালাতে কতটা প্রশ্ন করি, তার কাছে অনেক বেশি অভিযোগ করি। তারপর একটা সময় আসে যখন প্রতিটা জিনিসের বাস্তবতা আমাদের সামনে এনে খাড়া করা হয়। সেই দোয়াগুলো যেগুলোর পূরণ হতে পারল না, আর সেই জিনিসগুলোরও যা দূরে করে দেয়া হয়েছে। তারপর সেগুলোর বদলে আমাদেরকে সেই নিয়ামত দেয়া হয় যেটা আমরা অনুভব করতে পারি। তারপর বোঝা যায় যে কত তুফানকে আল্লাহ তার দেয়া নিয়ামতের মাধ্যমে রিপ্লেস করে দিয়েছেন, যেগুলোকে না ইলম হয়ে আমরা তার কাছে চাইতাম। তারপর বুঝতে পারি যে আমরা তো আল্লাহকে কখনো বুঝিনি। আমরা যতটাই বুঝেছি ভুল বুঝেছি। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।